শেখ আমির আলী। আমি লাইভে এসেছি, এটা আমার বাড়ি, গ্রাম রায়না, পোস্ট রায়না, থানা রায়না। আজকে হচ্ছে 20 জুন, বৃহস্পতিবার। জামালপুর মেমারি 1270 টাকা করে মার্কেট সেম আছে। বইচি আপনার করেছে 10 টাকা বাড়িয়েছে, বইচি 1280 টাকা। বইচি যারা মার্কেট করেন তাদেরকে অশেষ ধন্যবাদ যে আজকের ডেটে আপনারা আমার চাষিকে 10 টাকা পাইয়ে দিলেন, এর জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। চন্দ্রকোনা টাউন 2190 টাকা, গোঘাট দাম আছে 2180 টাকা, শ্রীনগর 2180 টাকা, আলিপুরদুয়ার প্রণব দাস নমস্কার ভাই, নমস্কার। জ্যোতি দেখতে জ্যোতির মতো, কাটলে হলুদ। তো যাই হোক, ওনাদের ওই সুপার জ্যোতিটা আসামে খুব ভালো ডিমান্ড। তো ওটা আপনার 2280 টাকা কুইন্টাল শেড মার্কেট দাম আছে। আর সুপার জ্যোতির বন্ডের দাম আছে 900 টাকা, 900 থেকে 920 টাকা 30 টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী বেচাকেনা হচ্ছে। গুসকরায় মোটা আলুর মোকাম। গুসকরার আলুর কোয়ালিটি অনুযায়ী রেডি আলুর দাম আছে আজকে 1250 থেকে 1260 টাকা। আর গড় আলুর বন্ডের দাম হচ্ছে 900 টাকা, মোটা আলুর বন্ডের দাম 980 থেকে 1000 টাকা পর্যন্ত আজকে কেনা বেচা হয়েছে গুসকরায়। এবারে প্রথমেই চলে আসছি আপনার ফিরোজাবাদ ডিস্ট্রিক্ট। না, প্রথমে বলে দিই হাপুর। হাপুরের চিপসোনা আলুর দাম আছে 1200 টাকা প্যাকেট, গেট পাস আলু, গেট পাস 1200 টাকা প্যাকেট গড় আলুর দাম আছে। হাপুর ডিস্ট্রিক্ট একদম দিল্লির সাঁটা, দিল্লির সঙ্গে সাঁটা জেলা হাপুর। তারপরে আপনার চলে আসছি ফিরোজাবাদ ডিস্ট্রিক্ট। ফিরোজাবাদে আপনার 302 আলুর দাম আছে 1300 থেকে 1400 টাকা। ওখানে আলুর সাইজ দেখে নয়, আলুর রং দেখে দাম হয়। যত আলু রংদার আলু হবে, তাতে মিডিয়াম হোক আর মোটা হোক। দরজা বন্ধ করো, খুলে গেছে দরজা। আচ্ছা, এবারে হচ্ছে আগ্রায়। আগ্রায় যেটা হচ্ছে আমাদের সব থেকে যেটা আমাদের বাংলার কাছে লেটেস্ট খবর সেটা হচ্ছে আগ্রায় গোল্লা বিক্রি হচ্ছে আজকে 1100 টাকা প্যাকেট। গোল্লার দাম আছে 1100 টাকা প্যাকেট, 50 কেজি 1100 টাকা। এবারে চলে আসছি বারাবাঁকি। বারাবাঁকিতে হচ্ছে রাজেন্দার ওয়ান। রাজেন্দার ওয়ান রংটা হচ্ছে লাল, জ্যোতির মতো, জ্যোতির মতো। গড় দাম আছে 2150 টাকা। আচ্ছা, সুগার ফ্রি, সুগার ফ্রি আপনার আগ্রা, ফিরোজাবাদ ডিস্ট্রিক্ট, হাদরাস আলু হয়, সবটাই হাইব্রিড। তাতে আপনার পোগরাজ থাকবে, খিয়াতি থাকবে, 302 থাকবে, এর আর লাইলন প্যাকেটে লোড থাকে। এর দাম হচ্ছে আপনার 1500 টাকা প্যাকেট। 1500-র নিচে নেই, 1500-র উপরে আছে, মিনিমাম 1500 টাকা প্যাকেট। গুরসাইগঞ্জ, গুরসাইগঞ্জ হচ্ছে কন্নৌজ ডিস্ট্রিক্ট বা কন্নৌজে ধরুন, কন্নৌজে ওই লাল আলুটা সেম কোয়ালিটির আলু, সেম আলু। তো ওই কন্নৌজের ওই আলুটার নাম হচ্ছে সিন্দুরি। কন্নৌজের নাম হচ্ছে সিন্দুরি, আর বারাবাঁকিতে নাম হচ্ছে আপনার রাজেন্দর ওয়ান। তা গুরসাইগঞ্জ বা কন্নৌজ ডিস্ট্রিক্টের দাম হচ্ছে গড় সিন্দুরি আলু 2300 টাকা কুইন্টাল, 1000 থেকে 1050 টাকা চাষি পাচ্ছে ফ্রি বন্ডের দাম। ফারুকাবাদে খিয়াতি আলু, খিয়াতি আলুটার দাম আছে ভালো, যেটা টপ কোয়ালিটির আলু, সেটার দাম আছে 1070 থেকে 1100 টাকা, 1070 থেকে 1100 টাকা। গেট পাস আলুর দাম বলছি, ভাড়া চাষি দিচ্ছে গেট পাস আলুর দাম। আর একটু কমা জমা কাটপিসযুক্ত আলু, মানে রেডি করলে দুটোই সেম পর্তা আসবে, রেডি করলে দুটো আলুরই মানে রেডিতে দামটা সমান হবে। যার আলুটা কমা তার কাট পিস বেশি উঠবে। আমার বাংলা ব্যাপারীরা রেডি করেন, বিষয়টা ভালো বোঝেন যে রেডি আর ভালো আলু আর মন্দ আলু। তা যেটা কাট পিসযুক্ত আলু সেই আলুটা 1000 টাকার নিচে নয়, নিচেও একটু আছে, যেগুলো বেশি কাট পিস আছে 950 টাকা দাম, 950 থেকে 1000। আর যেটা ভালো আলু আছে 1070 থেকে 1100 টাকা কেনা বেচা হচ্ছে খিয়াতি আলু। খিয়াতি বা পোগরাজ দুটোই সমান দাম।
আর গোসাইগঞ্জের কথা তো বললাম। এবার চলে আসুন গুজরাট। গুজরাটের সব থেকে কম দাম আছে পোখরাজ আলু। সেই কম দামটা কত? 1250 থেকে 1300 টাকা প্যাকেট, 50 কিলো। রেডি নয়, গিলা। গিলার দাম আছে 1250 থেকে 1300 টাকা 50 কিলো। আর যেটা আমরা খেতি বলি, ওখানের লোক ওনারা বলেন খেয়াতি। খেয়াতি আলুর দাম আছে 1400 টাকা প্যাকেট, 50 কিলো গিলা। সব থেকে হায়েস্ট মার্কেট আছে কলম্বো আলু, 1600 টাকা প্যাকেট। 1600 টাকা প্যাকেট হচ্ছে কলম্বো আলুর দাম। 1600, 1650, আরও যদি একটু মানে চমকদার রং হয় তো 1700 টাকা পর্যন্ত 50 কিলো আলুর দাম আছে। সব থেকে সুপার ফাস্টে আছে গুজরাট। এমপিতে 1500 থেকে 1600 টাকা গড় আলু বেচাকেনা হচ্ছে মান্ডিতে। মান্ডিতেও যা দাম, স্টোরেতেও তাই দাম, সেম দাম। এই এতগুলোর মধ্যে বাংলার দামটা আগে বললাম। বাংলা হচ্ছে আমার সব থেকে লো, সব থেকে কমে আছি আমরা। সারা ভারতবর্ষের মধ্যে সব থেকে কমে আছি আমরা। আমার বাংলার আলুর দাম সব থেকে কম। আর সেই আমার বাংলার চাষি ব্যাপারীকে বর্তমানের কোনো এক জনৈক সাংবাদিক বলেন নাকি যে বাংলার চাষি ব্যাপারীরা কালোবাজারি, স্টোর মালিকরা কালো ব্যাপারী, কালোবাজারি। আজকে বেকার সমস্যার দিনে, আজকে বেকার সমস্যায় সারা ভারতবর্ষ জর্জরিত, তার মধ্যে আমার পশ্চিমবঙ্গ ব্যতিক্রম নয়। সেই জায়গায় আলু ব্যবসাটা করে কে? যার বাপের 10 বিঘে, 20 বিঘে, 5 বিঘে জমি আছে, সে হচ্ছে আমার বাংলায় আলু চাষ। সেই ছেলেটি বিএ MA pass করে মাস্টার ডিগ্রি করে কোনো চাকরি নেই, ইঞ্জিনিয়ারিং করে কোনো সরকারি চাকরি নেই, আজকে সে করছে আলু ব্যবসা। মাথার ঘাম পায়ে ফেলে ফসল ফলিয়ে চাষ করে, দুবার করে চাষ করেছে, সারা ভারত দুবার চাষ করেছে। আজকে বাংলার চাষি দুমুখ সমান হচ্ছে। আর বর্তমানে সাংবাদিক বলেন কিনা যে বাংলা চাষি ব্যাপারীরা কালো বাজারি, স্টোর মালিকরা কালো বাজারি। তার স্টোর ব্যবসাটা কে করেন? যিনি চাষির ঘরের ছেলে, যিনি আলু চাষ করেন, যিনি আলু ব্যবসা করেন, তিনি আজকে স্টোর মালিক। যিনি স্টোর মালিক তিনি আগে চাষি, আগে তিনি সে নিজে চাষি, তারপরে ব্যবসায়ী, তারপরে তিনি স্টোর মালিক।
তাহলে কত কষ্ট করে আজকে তিনি স্টোর মালিক হয়েছেন। আজকে বাংলার 70% স্টোর লোন ডিভোল্ডার, ব্যাংক ডিভোল্ডার। আজকে বাংলা স্টোর মালিকরা ব্যাংক ডিভোল্ডার হলো কেন? না, বিগত 3-4 বছর ধরে আলুতে ভয়াবহ লোকসান, ভয়াবহ লোকসান খেয়ে যে চাষিরা আগে যে স্টোর মালিক লোন দিয়েছে 70% 80% পর্যন্ত বহু স্টোর মালিক ব্যাপারীকে লোন দিয়েছে। কিসের আশায় লোনটা দিয়েছে? যে আমার চেম্বারটা ভরবে আর আমি ভাড়াটা পাবো, তিনি ব্যাংকটা দিয়েছিলেন। আজকে আমরা যারা ব্যাপারী আমরা নিজেরা শেষ হয়েছি, সেই সঙ্গে আমরা শেষ করেছি কাদিকে না স্টোর মালিক দিকে। স্টোর মালিকের লোভ কত ছিল যে স্টোর মালিকরা যে ভাড়াটা পান তার ইলেকট্রিক বিল, মার্কেটিং, বহু কিছু ব্যাপার আছে, অগ্নি নিরোধক, বহু কিছু ফিরিস্তি আছে স্টোর মালিকদের। সেই সমস্ত মেনটেন করতে স্টোর মালিকদের 70% তো সেই যিনি আশা করেছিলেন যে ব্যাংক থেকে লোন নিয়ে ব্যাপারীদিকে লোন দিয়েছেন, চাষিকে লোন দিয়ে আলু রাখিয়েছেন, তিনি আজকে হয়ে যাচ্ছেন কালোবাজারি। বন্ধু আসুন, এসে আলু চাষ করুন। ওই জনৈক সাংবাদিককে বলছি, বর্তমানে সাংবাদিক, যে আপনি গ্রাউন্ডে আসুন, এসে 10 বিঘা। যদি স্টোর মালিকরা কালোবাজারি হতো তাহলে বাংলার 70% স্টোর ডিভোল্ডার হতো না ব্যাংকে, তাহলে সমস্ত স্টোর বাংলার আজকে লোন ফ্রি হয়ে যেত। তাহলে লোন ফ্রি হলো না কেন? কেন ডিভোল্ডার? আলুতে যে ব্যাপক লোকসান, কখন মূল্যটা হয়? যখন আকাল, সারা ভারতবর্ষে সবজির আকাল। তা আজকে করলা হচ্ছে 80 টাকা কিলো, পটলও 80 থেকে 100 টাকা। কারণ হচ্ছে তাকে হাত গাড়িতে ওজন করতে গেলে তার একজনকে 2 কেজি আলু দিলে তার 50 গ্রাম আলু তাকে এমনি বেশি দিতে হয়। তিনি পাচ্ছেন স্টোর থেকে 50 কেজি আলু, আর তিনি যখন বিক্রি করছেন তখন বিক্রি করে হিসাব দিতে দিতে 5 কিলো আলু তার চলে যায়। সেই ব্যাপারীটা এক বস্তা আলু বেচে অ্যাকচুয়ালি ক টাকা পাচ্ছে সেটা একবার তার কাছ থেকে হিসাবটা নিয়ে দেখুন, তখন আপনি বুঝতে পারবেন। আপনারা যারা সব থেকে কম দামে আলু বিক্রি করছে, যারা আজকে বিগত 3-4 বছর ধরে আলুতে ভয়াবহ লোকসান খেয়ে খেয়ে যারা যে স্টোর মালিকরা আজকে দেনায় জর্জরিত কিনা বলেন কিনা কালো স্টোর মালিক কালো বাজার, কোনো জায়গায় লোন করে তিনি ব্যাংকের ডিভোল্ডার হয়ে বসে আছেন। চাষিদের লোন আছে ব্যাংকে, আর ব্যাপারী যে এক্সট্রা অন্য জায়গা থেকে দেনা করে স্টোরে আলু রেখেছিল, সে কিছু তোকেও দেবো, কিন্তু তাকে দেওয়া তো দূরের কথা, নিজের আসল সমস্ত কিছু চলে গেছে। এমনকি সে স্টোরে পর্যন্ত ডিভোল্ডার লজ্জায় বহু বহু ব্যাপারী এমন আছে যে দেনার দায়ে লজ্জা সেই স্টোরের ধার দিয়ে যেতে ভয় পান। তাহলে যদি কালোবাজারি হতো তাহলে স্টোরের ধার দিয়ে যেতে তার আজকে লজ্জা পেত না। যে বাংলার 70% স্টোর মালিক আজকে ব্যাংক ডিভোল্ডার, যদি তারা কালোবাজারি হতো তাহলে তাদের টাকার পাহাড় থাকতো, তাহলে তারা আজকে ব্যাংক ডিভোল্ডার হতো না, তাহলে আজকে সমস্ত Bangla store loan free store হতো, অন্তত 90% স্টোর, 90% স্টোর লোন ফ্রি হয়ে যেত। এত স্টোর বিক্রি আছে, সেই স্টোর বাংলায় কেনার লোক নেই। আজকে আলু চাষির কি দুর্দশা, চাষির ঘরে দুদিন থাকুন, মাঠে যান, ঘুরুন। নাম করা আলু ব্যাপারী ছিল, ডেলি 4টে 5টা গাড়ি ধরে, তার একটা কর্মচারী সেই গাড়ি আন্দাজে কোনো ঢিল মারবেন না, বসে থেকে উল্টো পাল্টা মন্তব্য না করে আগে গ্রাউন্ড জিরোতে নেমে আসুন, চাষির সঙ্গে মিশুন, ব্যবসাদারের সঙ্গে মিশুন, স্টোর মালিকের সঙ্গে মিশুন, আর ব্যাংকে গিয়ে একবার দেখুন যে চাষির কি অবস্থা আছে, সিসি লোনে কেসিসিতে ব্যাপারীদের কি পজিশন, আর স্টোরের লোনটা কি বলে আমার ঠিক জানা নেই, যেনারা মালিক তেনারা ভালো বলতে পারবেন। আর স্টোরের লোনে কি পজিশন ওনারা বুঝতে পারবেন। সারা বাংলার আজকে একটু সামান্য দাম পেয়ে আজ কি হচ্ছে, বাংলার আলু চাষিরা একটু বেশি কিছু নয়, তার বেশি আর কিছু নয়। তাতে সে চাষির ঘরের ছেলে মালিক যদি কিছু আলু রেখেও যে ডিভোল্ডার সমস্ত রাজ্য থেকে বাংলায় আলুর সব থেকে কম দাম, যেখানে আগ্রার গোল্লা আলু 1100 টাকা দাম, আর বাংলার গড় জ্যোতি আলুর দাম কত না হচ্ছে আপনার 1080 টাকা থেকে 1085 টাকা, 1080 থেকে 1085 টাকা। যেখানে গোল্লা আলুর দাম উত্তরপ্রদেশে 1100 টাকা, আর সেখানে আমার বাংলায় গড় আলুর দাম তার থেকেও 15-20 টাকা কম, গোল্লা আলুর থেকে কম দাম। মোটা আলুর কথা ছেড়েই দিচ্ছি।
তাহলে সারা ভারতবর্ষের মধ্যে বাংলার চাষি ব্যাপারীরা কম দামে আলু বিক্রি করে, তারা হচ্ছে কালোবাজারি। আপনি ঠান্ডা ঘরে বসে মন গড়া লিখে দিলেন, সাবধান হয়ে যান। আর তা না হলে আপনাকে কালকেই বলে রেখেছি, চাষির কোনো পণ্য আপনি ব্যবহার করবেন না। আপনার প্রচুর টাকা আছে, আপনি সোনার পোশাক পরবেন, রূপো খাবেন, সোনা খাবেন, হিরে খাবেন, চাষির কোনো ফসল আপনি খাবেন না। তার কারণ চাষি তো কালোবাজারি না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। ঈশ্বর আল্লাহ সারা ভারতবর্ষের আলু চাষিকে প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাকুক, শান্তিতে থাকুক, এটা ঈশ্বর আল্লাহর কাছে কামনা। সবাইকে দোয়া সালাম, গুড নাইট।